দিয়েছেন। জনাব শফিকুল আলম, আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনার এই ব্যস্ত সময়ের মধ্যে, আপনি আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। এই ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল আওয়ামী লীগ আমলে করা, যেটা ট্রান্সশিপমেন্টের সুবিধা তারা দিতেছিল বা এই সেই, তো আমাদের কাছে কি এরকম কোনো চুক্তি আসে যেটা আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে করছিল, যেটা আমাদেরকে দেখানো তো যাইতে পারে, আপনি বাতিল না করেন, ইন্টারন্যাশনাল রিভিউ তো না দিতে পারেন, আপনি তো এটা দেখাবেন যে ভাই এই চুক্তি আওয়ামী লীগ ওদের সাথে করছিল, এর বিনিময়ে ওরা আমাদেরকে ট্রান্সশিপমেন্ট দিছিল, এখন এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিছে, এইটাও তো দেখানো সম্ভব, তাই না? এটা তো রিটালিয়েশন না।
আমার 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 ওইটা মনে নাই, এই কোন প্রেক্ষিতে তারা ট্রান্সশিপমেন্ট দিয়েছিল এটা মনে নাই। বাট আমাদের এই গভর্নমেন্টের মূল কথা হচ্ছে যে আমরা কোনো গোলামী চুক্তি করি না। আমরা আমাদের সাথে আমরা ইন্ডিয়ার সাথে অবশ্যই ভালো সম্পর্ক চাই, খুবই ভালো সম্পর্ক চাই, বাট আমরা বারবার বলছি এটা সমতা, ন্যায্যতা এবং মর্যাদা, সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে হতে হবে।
হুম কিন্তু আমাদের এটা আমাদের একটা দাবি থাকে যে আমাদের এটা আমাদের একটা আমাদের এটা আমাদের একটা দাবি থাকে শফিক ভাই, আপনারা তো আমরা সবসময় সব জায়গায় পাই না, এই গোলামী চুক্তিগুলি একটু প্রকাশ করা হোক, আমরা এটা একটু দেখতেও চাই।
আমরা সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি।
আরেকটা জিনিস যেটা নিয়ে আসলে অনেক বেশি কথা হইতেছে সেইটা হইলো যে ছাব্বিশ লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে, এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময়। সেটা ছাব্বিশ লক্ষ কি তিরিশ লক্ষ সেটা আমরা ঠিক জানি না। এই সরকার এটা তালিকা করেছে কিনা, সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোন রকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমি এটা আমি আমার এটা জানা নাই, আমি এইটা আবার হোম মিনিস্ট্রি থেকে তাহলে আমি এটা পুরো ডিটেলসটা আমি নিয়ে নিব।
হুম
ছাব্বিশ লক্ষ আমি জানি না, এটা মনে হয় মনে হচ্ছে এক্সাজারেটেড ফিগার।
আমার
বাট যেটা হয় যে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সক্ষমতাটা কম, তো আমাদের ফ্যাক্টরিগুলো চান যে ওই জায়গাগুলোতে তারা ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কানদেরকে প্রিফার করেন, because ওই কাজগুলো ওনারা ভালো করতে পারেন। এই মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সেই রকম মিড ম্যানেজার অনেক ক্ষেত্রেই নাই।
না, কিন্তু যে ক্ষেত্রে আমাদের চাকরির এত অভাব আছে, সেই লোকগুলিকে চিহ্নিত করা এবং যারা আসলে নির্দিষ্ট চ্যানেলে চাকরি হয় নাই,
না, চাকরির অভাব আছে, কিন্তু কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের এক্সপার্ট ওই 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 সক্ষম অবস্থা আমরা তৈরিও করতে পারি নাই। যেমন ধরেন আমি যেটা শুনেছি যে কিছু কিছু ক্ষেত্রে কেমিক্যাল ইঞ্জিনিয়ার বা এই জায়গায় আমাদের একটা ইয়ে আছে, আমি এটা শুনেছি, আমি শিওর না যে ইয়ে, তো ওই লেভেলে যে সক্ষমতাটা ওদের আছে সেটা নাই। আর মার্চেন্ডাইজারের ক্ষেত্রে আপনি জানেন যে শ্রীলঙ্কানরা অনেক বছর ধরে তারা অনেক অনেক এগুলোর ক্ষেত্রে অনেক বেটার। তো সেই জন্য আমি দেখেছি অনেক জায়গায়, আমি যখন জার্নালিস্ট ছিলাম আমি দেখেছি যে প্রচুর শ্রীলঙ্কান কাজ করেন। আমার যে গ্রাম, আমার গ্রামের বাড়ি হচ্ছে মাগুরা, সেখানে একটা গার্মেন্ট ফ্যাক্টরি আছে, সেখানে যেও আমি দেখছি যে ওইখানে একজন শ্রীলঙ্কান, দুইজন শ্রীলঙ্কান, একজন ইন্ডিয়ান কাজ করছেন। কারণ আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনারা এই জায়গায় তো বাংলাদেশিও নেওয়া যেত, ওনারা বললেন যে না, আমরা ওইভাবে পাইনি, ওই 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 এক্সপার্টিসটা আমরা পাইনি।
রাইট,
এবং অনেক ক্ষেত্রে এমনও আছে যে একটা আমি একজনকে জিজ্ঞেস করলাম, উনি টপ গার্মেন্ট এক্সপোর্টার, তারে জিজ্ঞেস করলাম যে আপনি কাকে, উনি একজন ইন্ডিয়ানকে ইয়ে দিয়েছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ার, খুব ভালো।
হুম হুম
উনি বললেন যে উনি ওনাকে বাইশ লক্ষ টাকা মান্থলি বেতন দিচ্ছেন, সেই লেভেলের ওনার ওই এক্সপার্টিস যেহেতু ওনার আছে।
হুম হুম ওকে শফিক ভাই, এইটা তো আসলে বাস্তবতা থেকে, কারণ কেউ তো আর সাইধা একটা বিদেশিকে চাকরি দেওয়ার অনেক ঝামেলা আছে, তাকে বেশি বেতন দিতে হয়, তাদের পোলাপানদের জন্য বড় স্কুলে পড়ালেখার ব্যবস্থা করতে হয়, এটা প্যাকেজটা আসলে অনেক বড়, সেটা আপনি ঠিকই বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা আছেন, যারা বাংলাদেশটা পরিচালনা করতেছেন, তারা বেশিরভাগই দ্বৈত নাগরিক। এটা জনাব খলিলুর রহমানকে নিয়ে কথা উঠেছে, অনেকে বলেছেন যে জনাব খলিলুর রহমান রজার রহমান নামে তিনি ফেসবুক পরিচালনা করেছেন, তিনি আসলে ভোট দিতে যাওয়ার সময় অনেকবার অনেক কথা বলেছেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, কানাডার নাগরিক বলা হচ্ছে একজন, আপনি জানেন কাকে কাকে। তারপরে এরকম আমার শিক্ষক আলী রিয়াজ স্যার, তিনি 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 তো বাইডেন সাহেবকে ভোট দিতে যাওয়ার সময় তিনি স্ট্যাটাস দিয়েছেন, এটা আমারই মনে আছে। তো এইটা কি ঠিক যে মানে আমার কোনো অসুবিধা নাই, মানে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ যদি বিদেশি হইতে পারে, প্রফেসর ইউনূস বিদেশিদের নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করলে করবেন, আমার তো, কিন্তু এটা সত্য কিনা ব্যাপারটা?
না, সত্য না। আমরা খলিলুর রহমান ভাইয়ের, আমি আলী রিয়াজ স্যারেরটা আমি জানি না, আর উনি যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের উনি মেম্বার, আমি এই বিষয়ে করতে চাচ্ছি না। বাট আলী রিয়াজ স্যারের ব্যাপারে আমি বলতে পারি উনি বাংলাদেশের নাগরিক এবং ওইটা জেনেই আমরা খলিলিয়া খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে উনি বাংলাদেশের নাগরিক এবং সেই অনুযায়ী উনি আমরা তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে, খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে হুম হুম
এখন কথা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে না উনি বাংলাদেশের নাগরিক না, যারা এই অভিযোগটা তুলছেন, না না উনি ওই যে শুনে উনি যদি উনি বাংলাদেশের নাগরিক, কেউ যদি মনে করেন যে উনি অ্যাট the same time উনি আমেরিকান নাগরিক, তাহলে আমরা তাকে অনুরোধ করি যে আপনারা আমাদেরকে ইয়ে পাঠান, এভিডেন্স গুলো পাঠান।
না না বাংলাদেশের নাগরিক কিন্তু শফিক ভাই, প্যাচটা হইলো উনি উনি আমেরিকারও নাগরিক কিনা, উনি আমেরিকারও নাগরিক কিনা। হুম আপনারা এরকম কিছু দেখেন নাই যে আমরা এরকম কিছু দেখেন নাই, এরকম কিছু দেখেন নাই, দেখ দেখার কৌতূহল হয় নাই।
না, আমরা এরকম কিছু দেখি নাই, আমরা কিছু দেখি নাই। যারা এইরকম কোনো কিছু যদি, কৌতূহলের বিষয়টা না, কথা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে না এই বিষয়টা আমাদের তাদের কাছে এভিডেন্স আছে, আমি মোস্ট welcome করি, আপনি এভিডেন্স গুলো পাঠান।
শফিক ভাই, এভিডেন্স তো আপনার কাছে থাকবে, আপনি না সেন্টারে, আমাদের কাছে কেমনে হবে?
আর না না না, যে শুনেন, এ আপনার মনে আছে যে বারাক ওবামাকে নিয়ে কত কথা হয়েছিল যে বারাক হোসেন ওবামা উনি সিক্রেটলি মুসলিম, তো তখন ওইটা দায় তো বারাক ওবামার না যে বলা যে না আমি খ্রিস্টিয়ান, এটা তো বলার ওনার দায় না, এটা যিনি যে অভিযোগটা করবেন তার এটা দায়।
জি জি উনি হ্যাঁ হুম হুম না তা না না, এটা কি অভিযোগ শফিক ভাই?
উনি এসে বলবেন যে না না এটা তো ওনার এটা না, এটা ওনার, এটা একটা কি ওনার না, এটার অসুবিধা হচ্ছে এটার মাধ্যমে অনেকে ওনার এগেনস্টে স্মিয়ার ক্যাম্পেইন করছেন যে না উনি বাংলাদেশের দুই নাগরিক, অত ওনার কাছে আমরা ন্যাশনাল সিকিউরিটি ইস্যুটা দিয়েছি।
এটা কি একটা অভিযোগ? ধরেন একজন লোক দ্বৈত নাগরিক, অসুবিধা কি? অসুবিধা কি আপনার? তা আপনি আপনি বলে দেন শফিক ভাই, আপনি বলে দেন, আপনি আমাকে এমনি বলে দেন যে না খলিল সাহেব আমেরিকার নাগরিক না, এটা আমার জন্য একদম পারফেক্ট।
আমি একটু আগে কি বললাম, আমি তো আপনাকে একটু আগে বললাম, হ্যাঁ আমি তো বলছি যে উনি আমরা উনি বাংলাদেশের নাগরিক সেই অনুযায়ী আমরা তাকে ইয়ে দিয়েছি।
আপনি বাংলাদেশের নাগরিকটা বলছেন, বাংলাদেশের নাগরিক বলছেন, বলে দেন খলিল।
এবং আপনার যদি আমার কাছে কোনো এভিডেন্স নাই যে উনি আমেরিকান নাগরিক, যদি আপনাদের কাছে এভিডেন্স থাকে আমি অনুরোধ করবো এভিডেন্স গুলো আমাদেরকে একটা পাঠান। এইটা অনেকে হয় কি এই সমস্ত এই যে এই কথাগুলো অনেকে বারবার ইয়েতে আসে, এগুলো চালান। আমার আরো দু একজন কলিগ নিয়ে হচ্ছে, আমরা হাসাহাসি করি। আমার কথা হলো যে এভিডেন্স গুলো আনেন। একজন বললেন যে আমার এক কলিগকে আমি, উনি নিজে ওনার পাসপোর্ট দেখেছেন, উনি কানাডার নাগরিক।
রাইট, নাই, হুম
একটা উনি ওনার সাথে আমি প্রতিদিন কাজ করি, উনি কানাডার নাগরিক না।
হুম আচ্ছা, এই যে এই যে এই যে এই যে শফিক ভাই, কানাডার নাগরিক না, আপনি আপনার একটা কলিগ নিয়ে বলতে পারলেন, আপনি এইটাও বলে দেন যে উনি আমেরিকার নাগরিক বা কানাডার নাগরিক না, তাহলে তো আমাদের জন্য জীবন সহজ হয়ে যায়।
এখন এই যে এই কথাগুলো আমার এখন বারবার কি বল, আমি তো আমি তো বললাম তো, আমি আমি আমার কাছে আমার কাছে কোনো এভিডেন্স নাই যে উনি আমেরিকার নাগরিক, আমার কাছে কোনো এভিডেন্স নাই।
আপনি তো জানেন সাংবাদিকতা বাংলাদেশে কত চ্যালেঞ্জিং। ওকে, ঠিক আছে, ঠিক আছে,
আমি জানি উনি বাংলাদেশের নাগরিক, এটা। আর কারো কাছে যদি কোনো এভিডেন্স থাকে আমরা welcome জানাই, আপনি আমাদেরকে পাঠান এভিডেন্স। কিন্তু এই যে চিপ কথাবার্তা ইন্টারনেটে যারা বলেন, এবং এটা নিয়ে হয় কি একটা বাজার তৈরি হয়ে গেছে এই সমস্ত কথার, যে চিপ কথা।
রাইট রাইট
বাইরে যেটা হয় এগুলো করলে অনেকে এগুলোর ক্ষেত্রে ডিফরমেশন করে যে না তুমি আপনি আমার সামাজিক মর্যাদা হানি করেছেন।
রাইট,
তা আমার মনে হয় যে এইগুলো বিষয় যারা বলছেন, আমরা বাংলাদেশে তো অনেক ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আছে, বিদেশেও আছে, তারা একটু দেখেন না, একটু সিরিয়াসলি ইনভেস্টিগেট করে দেখেন উনি সত্য না মিথ্যা বলছেন।
হুম, আচ্ছা, আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে নাগরিকত্বের প্রসঙ্গটা, দ্বৈত নাগরিকত্বের প্রসঙ্গটা, যেহেতু বাংলাদেশের দ্বৈত নাগরিক হইতে গেলে তিনি মন্ত্রী পদমর্যাদার কেউ হইতে পারবেন না, তো সেই ক্ষেত্রে এটা হয়তো ইনভেস্টিগেশন করে দেখাই যেতে পারে যে বাংলাদেশে মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হইতেছেন যারা, তাদের মধ্যে কেউ বিদেশি নাগরিক আসেন কিনা।
যেহেতু ওনারা এটা বাদ দিয়ে দিলেন, এখন আমরা আমাদের সক্ষমতাটা বাড়াতে চাচ্ছি। আমরা সিলেট দিয়ে এয়ার শিপমেন্ট চালু করেছি। আমরা আপনারা দেখেছেন যে জেট ফুয়েলের দাম কমানো হয়েছে ষোলো সতেরো টাকা পার লিটারে, এবং অ্যাট the same time আমরা যেটা করছি যে আমাদের এই এই যে এটার এফিসিয়েন্সি বাড়ানোর চেষ্টা করছি। ফলে যেটা হচ্ছে যে এখন কস্টটা অলরেডি মানে পাঁচ ডলারের থেকে কমে এসছে, কিছু কিছু ক্ষেত্রে thirty seven point seven percent cost কমে এসছে।
রাইট
কিন্তু আমাদের টার্গেট এটাকে আড়াই ডলারে আনা, যাতে আমরা আমাদের সক্ষমতাটা বাড়াতে পারি।
রাইট,
এটা আমাদের দরকার। আপনি মনে আছে দুই হাজার চোদ্দ সালে ইন্ডিয়ার মানে তরফ থেকে আগে আমাদের প্রচুর গরু আসতো, সেই গরুটা ওরা বন্ধ করে দিল যে কোনো গরু আসবে না।
হ্যাঁ, রাইট,
কিন্তু আপনি দেখেন এরপরে বাংলাদেশে গরু খামারের একটা গরুর বিপ্লব হয়ে গেছে।
ওকে,
বাংলাদেশে এখন পাঁচ লক্ষ জব তৈরি হয়ে গেছে যা সেই গরু খামারকে কেন্দ্র করে। তো আমরা মনে করি যে এটা it could be a blessing in disguise, আমার যাতে সক্ষমতাটা বাড়ে।
না শফিক, খুবই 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 ভালো কথা বলছেন যে রিটালিয়েশন তো করা দরকার নাই, সক্ষমতা বাড়লে তো এটা খুবই ভালো কথা। কিন্তু আমরা শুনছিলাম যে ওই সরকারের সময় আওয়ামী লীগ সরকার অনেকগুলি, মানে যেটাকে আসলে খুব জনপ্রিয় ভাষায় বলা হয়তো যে গোলামী চুক্তি, দেশ বেঁচে ফেলার চুক্তি, এরকম অনেকগুলি চুক্তি করছে। সেই চুক্তিগুলি আপনারা পর্যালোচনা করছেন কিনা, সেই চুক্তিগুলি আপনারা সামনে আনতেছেন কিনা যে এই চুক্তিগুলি আসলে করা হয়েছিল, এই চুক্তিগুলি আমরা মানি না, এইভাবে দেশটা দিয়ে দিছিল আসলে আওয়ামী লীগ বা ইন্ডিয়াকে, বা
আমাদের এনার্জির বিষয়ে একটা কমিশন আছে, সেই এনার্জি কমিশন অনেকগুলো চুক্তি রিভিউ করছে, that I can say.
হুম অনেকগুলি চুক্তির ব্যাপার।
But এই যে এই যে রিভিউ করা এই চুক্তিগুলো, ফানি থিং হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমাদের সেই সক্ষমতাটাও অনেক ঘাটতি আছে যে আপনি রিভিউ করেন, because এগুলো তো ইন্টারন্যাশনাল চুক্তি অনেক ক্ষেত্রে, তো সেক্ষেত্রে হয় কি ইন্টারন্যাশনাল ল ফার্ম দিয়ে আপনার এই চুক্তিগুলো দেখতে হয়।
হুম ওকে,
আপনি জানেন সেই নাইনটিন নাইনটি নাইনে
কিরকম?
এগুলো মানে আমি যে একটা, যেমন ধরেন আমি একটা ইন্ডিয়ান কোম্পানির সাথে একটা চুক্তি করলাম, তো সেই কোম্পানির চুক্তিটা এখন যদি আমি ইয়ে করতে চাই, যে যদি ধরেন ব্রেক করতে চাই, তো হঠাৎ করে তো আমি এটা করতে পারি না, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল এটা রিভিউ করতে হয়।
হুম না, ইন্টারন্যাশনাল রিভিউ করতে হবে কিন্তু শফিক ভাই, শফিক ভাই
ঠিক তেমনি আপনি বলি যে এই কাজটা আপনাকে আমি বলি, আমি একটা উদাহরণ দেই, এই কাজটা অ্যাব্রাপ্টলি এই আওয়ামী লীগের আমলে নাইনটিন নাইনটি নাইনে এরকম একটা কাজ করেছিল একটা পাওয়ার কোম্পানির সাথে, এই ওরা চুক্তিটা কাট করে দিয়েছিল আমেরিকান কোম্পানি, এই কোম্পানি লেগেছিল।
জি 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 হুম হুম হুম
এবং আপনি এটা জানেন এইটার কারণে এই যে যখন আইএমএফ এর মিটিং এ আমাদের গভর্নর আর আমাদের ইয়ে যান, ফাইন্যান্স অ্যাডভাইজার যান এই গত বছর, তখন একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম জি আমি জানি এটা।
এখন আমাদের এইটাকে মিটাতে যে আমাদের ওই সেই নাইনটিন সেই শেখ হাসিনার আমলের একটা চুক্তি, যে উনার অপকর্মকে ইয়ে করতে যে আমাদের আমাদের বিশ মিলিয়ন ডলার দিতে হয়েছে আমাদের এটা।
হুম শফিক ভাই,
তো আমরা এই জিনিসগুলো চুক্তি যাই হোক না কেন, আমরা ওগুলো তো অনেক কিছু যেগুলো এনার্জি রিলেটেড দিয়েতে আমরা জানি যে এক ধরনের কমিশন হয়েছে, তারা সবগুলো এনার্জি চুক্তিগুলোই দেখছে, অনেকগুলোই।
শফিক ভাই আপনি শফিক।